দাঁড়াও দাঁড়াও, আগের ভিডিওতে তোমাদের শুধু ট্রেলার শেয়ার করলাম, এবার হবে মেন ছবি। তো শুধু ডেকোরেশন তো দেখলে হবে না, ভিতরে কি চলেছে, কি অনুষ্ঠান হয়েছে, কি খাওয়া দাওয়া হয়েছে সেটা নিয়ে থাকছে আজকের এই ভিডিও। ও hey guys, this is Trina. আমরা আর এক নতুন মিনি ব্লগে সবাইকে জানাই welcome. প্রথমেই চিফ গেস্টকে নিয়ে আসা হলো, তারপর উনি করলেন পতাকা উত্তোলন। সবাই যখন বুকে হাত দিয়ে জনগণ মন অধি গেয়ে উঠলো, তখন একটা আলাদাই গর্ব হচ্ছিল। রবীন্দ্রনাথের সেই সোনার বাংলা থেকে আজ আমি এই কর্ণাটকে। এখানের ভাষা সবার কানাডা, কিন্তু সবাই বাংলায় জাতীয় সঙ্গীত উচ্চারণ করে। কিন্তু পর মুহূর্তেই মনে পড়লো বাংলার এই অবনতির কথা, তারপরেই মনটা খারাপ হয়ে গেল। যাক সেসব কথা, চলো ঘুরে আসি খাওয়া দাওয়ার দিক থেকে। এখানে কোল্ড ড্রিঙ্কস ঢালা হচ্ছিল আর বাটিতে বাটিতে সাজানো ছিল মিক্সার আর কাজু বরফি। আমরা বাঙালিরা যেটাকে চানাচুর বলি, এখানে সেটাকে মিক্সার বলে। এখানে দুটো আঙ্কেল এগুলোকে রেডি করছিল, আমি গিয়ে একটা বরফি চেয়ে খেয়ে নিলাম। হ্যাঁ, এখনও কিন্তু খাবার দাবারের পর্ব শেষ হয়নি, এখনও আছে। তো এবার চলো ক্যান্টিনের দিকে যাই। ক্যান্টিনে গিয়ে দেখি সবাই খেতে বসে গেছিলো আর নানা রকম অচেনা অজানা খাবারে ভরা ছিল ক্যান্টিন। আমি একটুখানি গিয়ে দেখলাম কি কি আছে। এখানে ছিল ইডলির চাটনি, তারপর নারকেলের চাটনি, এই গোল জিনিসটাকে কি বলে আমি জানি না। এখানে ছিল উপিটো, দেন ছিল সুজির কোনো একটা হালুয়া টাইপের, আর ছিল ইডলি। তো আমি এখানে সবার সাথে মিলে খেয়ে নিচ্ছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কারা কারা ইডলি, ধোসা বা সাউথ ইন্ডিয়ান খাবার খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে।